ওয়েট লস জার্নি আমরা শুরু করতে পারি, কিন্তু কন্টিনিউ করতে পারি না বেশি দিন। ওজন কমানোর জন্য খুব মোটিভেশন নিয়ে শুরু করি জার্নিটা, বাট কিছুদিন গেলেই আমি কেন জানি ধরে রাখতে পারি না, খাবার কন্ট্রোল করতে পারি না, বিভিন্ন রকমের ক্রেভিং হয়, এক্সারসাইজ রেগুলার করতে ইচ্ছা করে না, মানে আমি জাস্ট নিজেকে ধরে রাখতে পারি না। অ্যান্ড বিলিভ মি, এই সবগুলো সমস্যার জাস্ট একটা কারণ, এই একটা কারণ যদি তুমি সমাধান করতে পারো বা নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে পারো, তাহলে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তুমি কোনো কিছুতে বিরক্ত ফিল করবে না। লাইক আমাদের মতো, আমরা যেমন এক্সারসাইজ ডায়েটে কখনো বোর ফিল করি না, সেরকম হয়ে যাবে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আমার মনে হয় যে তুমি তোমার প্রয়োজনীয় মোটিভেশনটা এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Fit with Afrin. আমি Fahmida Afrin, certified group fitness trainer. আজকে আমাদের আলোচনার বিষয় যে মোটিভেশন কেন ধরে রাখতে পারো না, ওয়েট লস জার্নি শুরু করে কেন তুমি কন্টিনিউ করতে পারো না খুব বেশি দিন। দেখো, ওয়েট লস জার্নি তুমি কন্টিনিউ করতে পারো না, মোটিভেশন পাও না, জাস্ট because of তোমার মাথায় তুমি একটা চিন্তায় ঢুকিয়ে রেখেছো যে আমাকে ওজন কমাতে হবে, আমার ওজন এখন 80 কেজি, আমার ওজন এখন 70 কেজি, আমাকে 50-এ আসতে হবে বা আমাকে 60-এ আসতে হবে। তোমার মাথার মধ্যে এই চিন্তাটা আছে, বাট তোমার মাথার মধ্যে এই চিন্তাটা আনা যাবে না। তুমি এই চিন্তাটা একদম দূর করে দাও। তাহলে কোন চিন্তাটা নিয়ে আসবে? তুমি তোমার মাথার মধ্যে চিন্তাটা নিয়ে আসবে তোমার যে এই 80 কেজি ওজন হলো, নিশ্চয়ই একদিনে হয়নি, এটার পিছনে অনেক দিন লেগেছে, অনেক মাস লেগেছে, অনেক বছর লেগেছে। সো এই যে সময়টা পার হয়ে গেল, 2 বছর, 5 বছর, 10 বছর, এবং এই সময়গুলোর মধ্যে তুমি এমন কাজ করেছো যার জন্য তোমার ওজনটা 50 থেকে 80-তে চলে এসেছে। কোন কোন কাজগুলো করেছো, যেই কাজগুলো করে তোমার ওজনটা বেড়েছে, সেই কাজগুলোকে রিভার্স করে তোমার এখন ওজনটা কমাতে হবে। তো it's not an easy task. এতদিনের অভ্যাস, বছরের পর বছর, জন্মের পর থেকে কিংবা বড় হওয়ার পর থেকে, অ্যাডাল্ট হওয়ার পর থেকে যে অভ্যাসগুলো গড়ে তুলেছ, যে বাইরে খাওয়ার আনহেলদি হ্যাবিটটা তৈরি করেছো, এক্সারসাইজ না করার, মুভমেন্ট না করার, সবসময় বসে থাকার যে অভ্যাসটা তৈরি করেছো, এটা একদিনে চেঞ্জ হবার নয়। যদি আমি বলি যে আগামীকাল থেকে আমি 8 গ্লাস পানি মেপে মেপে খাবো, আগামীকাল থেকে আমি 1 ঘন্টা করে এক্সারসাইজ করব, it's not possible. হ্যাঁ পসিবল, তুমি 2-4 দিন, 5 দিন, 7 দিন, 1 মাস খুব কষ্ট করে যেতে পারবে, তারপরে তুমি মোটিভেশন হারিয়ে ফেলবে।
সো তোমার মাথায় নিতে হবে আমি আমার অভ্যাসগুলোকে চেঞ্জ করব। বিলিভ মি, আমি একজন ট্রেনার হয়ে আমার লাইফ এক্সপিরিয়েন্স, আমি তো প্রচুর মেয়েকে ট্রেন করাই, আমার এখানে হাজার হাজার মেয়ে ট্রেন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ওখানে আমার অ্যাক্টিভিটিসগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, মেয়েদের রেজাল্ট দেখলে বুঝতে পারবে, বিফোর আফটার তাদের চেঞ্জগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমার জার্নি থেকে আমি বলতে পারি, আমি কোমর বেঁধে নেমেছিলাম। হ্যাঁ, আমি কোমর বেঁধে নেমেছিলাম। আমি কিন্তু ওজন কমানোর জন্য না, আমি ওজন আমাকে কমাতেই হবে না, আমি জাস্ট আমার হ্যাবিটগুলো চেঞ্জ করেছিলাম। আমার হ্যাবিট, আমি রাত্রে ঘুমাতে যাব তাড়াতাড়ি, আমার হ্যাবিট যে আমি এখন থেকে মেপে মেপে পরিমাণ মতো খাবো, পরিমাণের বাইরে আমি খাবো না। আমার হ্যাবিট হচ্ছে আমি আগে অ্যাক্টিভ ছিলাম না, এক্সারসাইজ করতাম না, আমি এক্সারসাইজ করবো। আমি আগামীকাল থেকে আমি সকালে উঠে হাঁটতে যাব, 30 মিনিট থেকে 45 মিনিট কিংবা 1 ঘন্টা আমি হেঁটে আসবো, আমি সব সময় হাঁটাহাঁটির মধ্যে থাকবো। সো এই যে ছোট ছোট অভ্যাসগুলো আমি চেঞ্জ করতে চেয়েছিলাম, আমার লাইফের যে অলস অভ্যাসগুলো ছিল, সেই অভ্যাসগুলো, ব্যাড হ্যাবিটগুলো ছিল, সেই ব্যাড হ্যাবিটগুলোকে আমি ফিক্সড করার ট্রাই করেছিলাম। এবং তোমাকে এইটাই করতে হবে। আর ওই যে ওজন কমানোটা, ওজন কমানো নিয়ে তোমাকে টেনশন করতে হবে, এটা হলো বাই প্রোডাক্ট। তুমি তোমার হ্যাবিটগুলো ফিক্সড করবে, ওজন তোমার অটোমেটিক কমে যাবে। এটা নিয়ে তোমাকে প্যারা নিতেই হবে না। বরং তুমি যদি ফোকাসটা ওই দিকে নিয়ে যাও, হ্যাবিট চেঞ্জের দিকে নিয়ে যাও, তাহলে মাইন্ড ফ্রেশ থাকবে, কোনো রকম স্ট্রেস ফিল হবে না এবং সব সময় এইটা মনের মধ্যে আসবে না যে আমার ওজন আজকে কতটুকু কমলো, কমলো কিনা, আদৌ কমলো কিনা, এই প্যারাগুলো হবে না। তুমি যদি নিজের কাছে অনেস্ট থাকো, ইয়াস আমি তো হ্যাবিটগুলো চেঞ্জ করছি, আমি গতকালের চেয়ে আজকে 10 মিনিট বেশি হেঁটেছি, আমি গতকালের চেয়ে আজকে 2 গ্লাস পানি বেশি খেয়েছি, আমি গতকালকে যে আনহেলদি খাবারটা খেয়েছিলাম বিকেলবেলা একটা টোস্ট খেয়েছিলাম, আজকে সেটা আমি স্কিপ করতে পেরেছি। এইভাবে তোমাকে ছোট ছোট হ্যাবিটগুলো চেঞ্জ করতে হবে। অ্যান্ড হ্যাবিটগুলো যখন আমরা চেঞ্জ করব তখন এটা কন্টিনিউ করতে পারবো। আমার কাছে অনেক মেয়েরাই আসে, প্রথমে এসেই জিজ্ঞেস করা যে আপু এক মাসে কি 10 কেজি কমানো পসিবল, কিংবা এক মাসে আপু আমার এত কেজি ওজন কমাতে হবে, এটা কি 2 মাসের মধ্যে পসিবল? এবং আমি তখন বুঝে যাই যে এদের টার্গেটটা কোথায় এবং এরা কতটুকু মোটিভেশন ধরে রাখতে পারবে, এবং আলটিমেটলি পারে না। আমি কখনোই তাদেরকে আশা দিই না যে হ্যাঁ এটা পসিবল, বাট আমি তাদেরকে প্রথমে এটা বলি যে তোমার 10 কেজি ওজন বাড়তে কত সময় লেগেছে এবং তুমি শরীরকে কতটুকু মিনিমাম সময় দিবে। এই হিসেব বা এই ক্যালকুলেশনটা করে যদি ধৈর্য নিয়ে তুমি শুরু করতে পারো তাহলেই আমার সাথে এক্সারসাইজ করতে পারবে। আদারওয়াইজ আমি মিথ্যা একটা আশা তোমাকে দিতে পারি না যে হ্যাঁ আমি তোমাকে এক মাসে এত কেজি কমে দিব, তুমি আমার সাথে ক্লাস শুরু করো। It's not possible. এবং এটা যারা ট্রেনার, কোয়ালিফাইড ট্রেনার, এটা কখনোই তোমাকে সেই গ্যারান্টি দেবে না, কারণ তারা নিজেরাও জানে যে আলটিমেটলি ওয়েট লস কিভাবে হয় বা আলটিমেটলি কি টাইপের মন মানসিকতা দরকার পড়ে, এটা সবাই জানে, যারা ভালো ট্রেনার তারা জানে। এবং তোমাকে এটা করতে হবে, কারণ তোমার লাইফটা 2 মাসের না, 6 মাসের না, 1 বছরের জন্য না। তোমার ওজনটা তুমি কতদিন কন্ট্রোল করে রাখবে? 6 মাস, 1 বছর, তারপরে তোমাকে কিন্তু মেনটেন করে যেতে হবে। সো মেনটেনটা তখন কিভাবে করবে যদি তুমি হ্যাবিটগুলো তৈরি না করো, ভালো হ্যাবিটগুলো যদি তৈরি না করো, তাহলে তুমি কন্টিনিউ করতে পারবে না। তুমি সবসময় যদি চেষ্টা করো যে আমার ওজন কমবে কিভাবে, ওজন কমবে কিভাবে, তোমার ভালো অভ্যাসগুলো তৈরি হবে না। এবং ভালো অভ্যাস যদি তৈরি না হয় তাহলে তুমি সে জার্নিতে বোর ফিল করবে। তুমি সবসময় ওজন বাড়বে, আবার কিছু কমাবে, আবার বাড়বে, আবার কিছু কমাবে, মেনটেন করতে পারবে না। আমরা যেমন বছরের পর বছর মেনটেন করে যাচ্ছি, হ্যাঁ, এইভাবে মেনটেন করতে চাইলে তোমাকে হ্যাবিটগুলো আয়ত্ত করতে হবে। যে ইউটিউব বা ফেসবুকের ইনফ্লুয়েন্সারকে দেখে তুমি মোটিভেট হয়েছো যে আমি ওজন কমাবো বা আমি ওরকম ফিগার তৈরি করব, যাকে দেখে তুমি ইন্সপায়ার হয়েছো, সে কিন্তু একদিনে সেটা তৈরি করেনি এবং তাকে মেনটেন করতে কতটা পরিশ্রম করতে হচ্ছে, তুমি তাকে নক দিয়ে তার কাছ থেকে জেনে নাও, দেখো সে কিভাবে মেনটেন করছে। যে অ্যাপসগুলো মেয়েগুলোর দেখো বা ছেলেগুলোর দেখো, এটার পিছনে কতটা কঠোর পরিশ্রম এবং দিনের পর দিন তাকে পরিশ্রম করে যেতে হয়, তাকে মেনটেন করে যেতে হয়। এবং তারা যদি এই মুহূর্তে ছেড়ে দেয়, এক্সারসাইজ, ডায়েট মেনটেন যদি ছেড়ে দেয়, তাহলে কিন্তু তারা আবার তোমার মতোটা হয়ে যাবে, ওজনটা বেড়ে যাবে তাদের। সো তাদেরকেও মেনটেন করে যেতে হয়, এটা সবাইকে মেনটেন করে যেতে হবে। মানে ওজন কমানো, ফিটনেস, এটা এমন না যে তুমি একবার অ্যাচিভ করলে আর এটা সারা জীবনের জন্য হয়ে গেল। মানে সার্টিফিকেট পেয়ে গেলে, 55 কেজির একটা সার্টিফিকেট পেয়ে গেলে এবং এটা তুমি সারা জীবন চালাতে পারবে, এরকম না। ওই 55 কেজিটাকে তোমাকে ধরে রাখতে হবে। হয়তো 2-1 কেজি বাড়বে, কিছুটা তো খাবার দাবার একটু এদিক ওদিক হয়, আমাদের সবারই হয়, সাধারণ পাবলিক আমরা যারা আছি তাদের সবারই এদিক ওদিক একটু হয়, 2-3 কেজি হয়তো ওজন বাড়ে, কিন্তু সেটাকে আবার কমিয়ে ফেলি, আবার হয়তো 2-4 কেজি বাড়ে, আবার কমিয়ে ফেলি। তো এভাবে লাইফে ব্যালেন্স করে চলতে হবে। একদম স্ট্রিক্টও থাকবো না আমরা, আবার একদম ছেড়েও দিব না, গা হাত পা ছেড়েও দিব না যে 55 কেজিতে এসেছি আবার খাওয়া দাওয়া শুরু করলাম, আবার 80 কেজিতে চলে যাব। ব্যাপারটা এরকম না, তোমাকে মেনটেন করতে হবে এবং তার জন্য তোমাকে অভ্যাস তৈরি করতে হবে। সো মাথার মধ্যে জাস্ট আজ থেকে একটা বিষয় ঢুকিয়ে নাও, ওজন কমানোটা তোমার টার্গেট না। তোমার টার্গেট হচ্ছে তোমার যে বাজে অভ্যাসগুলো আছে, তোমার যে বদ অভ্যাসগুলো আছে, রাতে তাড়াতাড়ি ঘুমাতে না যাওয়ার যে অভ্যাসটা, সেটা আমি আস্তে আস্তে ফিক্সড করি। আমি হয়তো রাত 12টায় ঘুমাতে যেতাম, রাত 1টায় যেতাম, সেটা একটু কমিয়ে নিয়ে আসো, 11:30, 11টায় নিয়ে আসো। আমি যে 6 ঘন্টা 8 ঘন্টা ফুলফিল একটা ঘুম দিতে পারতাম না, একটু ঘুমানোর চেষ্টা করো। তুমি যে আগে মুভমেন্ট কম করতে, ঘরের মধ্যে বসেই বেশি সময় কাটাতে। সো এখন একটু হাঁটাহাঁটি করার চেষ্টা করো, পড়াশোনা করো, সেটাও হাঁটতে হাঁটতে বই হাতে নিয়ে হাঁটাহাঁটি করো। মোবাইলে স্ক্রলিং করছো, মোবাইলে কাজ করছো, সেটাও একটু হাঁটাহাঁটি করতে করতে করো, কিংবা কাজ করতে করতে 10 মিনিট হাঁটাহাঁটি করতে করতে কাজ করো, আবার এসে বসে কাজ করো। একটু টুকিটাকি কিছু পজিটিভ চেঞ্জগুলো নিয়ে আসো, কিছু টুকিটাকি পজিটিভ চেঞ্জ। এই টুকিটাকি পজিটিভ চেঞ্জগুলো কিন্তু বিরাট পরিবর্তন এনে দিবে এবং এভাবেই দেয়। আমরা কেউই কিন্তু একদিনেই একদম এই পর্যায়ে চলে আসেনি, ওজন কমিয়ে একদম ফিট হয়ে গেছি এরকম না। এবং এখনও আমরা মনে করি যে ফিটনেসের কিছুই হয়নি, যতই প্র্যাকটিস করব, যতই চর্চা করব, ততই আরও ভালো আমার ফিটনেসটা হবে, এটাই আমাদের এখন মনে হয়। সো আসলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এবং দিনের পর দিনই আমাদের আসলে পরিশ্রম করে যেতে হয়, চেষ্টা করে যেতে হয়। তবে আমি কখনোই কাউকে সাজেস্ট করব না যে একেবারে একজন সাধারণ হাউস ওয়াইফ হয়ে তুমি অবসেসড হও সেই ফিটনেসের প্রতি, যেটা তোমার মেনটেন করা তোমার দ্বারা পসিবল না। সাধারণ হাউস ওয়াইফ হিসেবে ওজনটা মেনটেনে রেখে যতটা তোমার ফিটনেস মেনটেন করা যায় ততটাই আমাদের টার্গেট হওয়া উচিত। এর বেশি চেষ্টা করে আমাদের যাতে স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত না ঘটে সেটাও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব। কারণ দেখা যায় অনেকেই জেগে জেগে স্বপ্ন দেখার মতো স্বপ্ন দেখে এবং মনে করে যে অমুকের মতো হব, ওই ইনফ্লুয়েন্সারের মতো হব, অ্যাপস বের করব এবং সেটা 5 মাসে সম্ভব, 6 মাসে সম্ভব, 1 বছরে সম্ভব। এটা কখনোই সম্ভব না। এরকম মানে অবাস্তব স্বপ্ন কখনো দেখো না। 6 মাস 1 বছরে কখনো অ্যাপস আসে না, এটার পিছনে প্রচুর পরিশ্রম দিতে হয় এবং ওই অ্যাপসই তোমার আনতে হবে বা ওই লেভেলের ফিটনেস তোমাকে আনতে হবে তাও কিন্তু না। একজন মানুষ যখন ফিটনেসকে একদম ধ্যান জ্ঞান হিসেবে নেবে, সব কিছু ত্যাগ করে শুধুমাত্র ওইটাই তার প্রফেশন হবে, ওইটাই তার মেইন ফোকাস হবে, তখন হয়তো ওই লেভেলে যাওয়া পসিবল। আদারওয়াইজ নর্মাল পিপলের পক্ষে এটা সম্ভব না। সো ট্রাই করো সুস্থ থাকার এবং সুস্থ অভ্যাসগুলো তৈরি করার, দেখবে ওজন অটোমেটিক কমে যাবে। আশা করছি মোটিভেশন ধরে রাখতে পারবে এবং আজ থেকেই চেষ্টা করবে ভালো ভালো হ্যাবিটগুলো তৈরি করার। ভালো থেকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।